মালদাতে শুক্রবার বিশ্ব যোগা দিবসের সকালে মালদহের গনিখান ইন্সটিটিউট অব ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে এলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তাকে শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন তিনি যোগাতেও অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন উত্তর মালদহের লোকসভার সাংসদ খগেন মুর্মু, স্থানীয় বিধায়ক গোপাল সাহা সহ অন্যান্যরা।
টেকনোলজিতে, আমি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে আমরা দশম যে আন্তর্জাতিক যোগ দিবস পালন করলাম। আমাদের সাথে মালদা উত্তরের সাংসদ আমাদের মাননীয় খগেন মুর্মু, আমাদের দুজন বিধায়ক গোপাল সাহা এবং জুয়েল মুর্মু, তার সাথে এই ইনস্টিটিউটের যিনি ডাইরেক্টর প্রফেসর জন সিবি জন এবং অন্যান্য ফ্যাকাল্টি মেম্বার, স্টুডেন্টস এবং তার সাথে administrative officers, non teaching staff সবাই মিলে আমরা যোগা ডে পালন করলাম যোগাভ্যাসের মাধ্যমে।
দাদা, কি বার্তা দিচ্ছেন?
আর
ছাত্র ভর্তি নিয়ে তো মাঝে মধ্যে।